আপনি বাংলাদেশে উৎপাদন করা জিনিস আপনি বাংলাদেশে সেল করতেছেন, এটা আপনি ফিলিপাইন, থাইল্যান্ড, এইগুলো মিথ্যা কথা কেন? আপনি ঠিক আছে, আপনি ফিলিপাইন থেকে আনছেন, আপনি থাইল্যান্ড থেকে আনছেন, আমাকে একটু রিসিট কপি দেখান তো। আপনি মাছটা যে আনছেন ফিলিপাইন থেকে, কই থেকে আনলেন, ওটা রিসিট কি? ভাই, শুধু শুধু মানুষের সাথে প্রতারণা করা ঠিক না। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছ নিয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। জি প্রিয় দর্শক, মনোসেক্স তেলাপিয়া আপনারা কিভাবে চাষ করবেন বা এটা চাষ প্রক্রিয়া বা এটা চাষকালীন সময় কেমন বা এই মাছের খাবার বিষয়ে আমাদের চ্যানেলে বা অনেক ভিডিও দেওয়া রয়েছে। মনোসেক্স তেলাপিয়া আপনি পার শতকে কতগুলো দিতে পারবেন, এই সকল বিস্তারিত বিষয় নিয়ে কথা বলতে এসেছি। জি প্রিয় দর্শক, আপনাদের পুকুরে পানি যদি গভীরতা পার শতকে ধরেন আপনার আড়াই থেকে তিন ফিট হয়, তাহলে আপনি দুইশো, দুইশো বিশটা বা একশো সত্তরটা মাছ কালচারে দিতে পারবেন। আর মনোসেক্স তেলাপিয়া চার থেকে পাঁচ মাসে এটি বাজারজাত হয়ে থাকে। এটি যে কোনো ধরনের সম্পূরক খাবার গ্রহণ করে, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছটি এটি কিন্তু দেশি তেলাপিয়া নয়। মনোসেক্স তেলাপিয়া মাছ এটি পুকুরে ডিম দিবে না, বাচ্চা দিবে না। এটা আমরা এক ধরনের হরমোন ট্রিটমেন্ট করার পর এটি মনোসেক্সে রূপান্তরিত হয়ে থাকে। জি প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাকে ফোন করেন বা আমার মতো বিভিন্ন হ্যাচারি মালিকদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে আপনার পুকুরে তেলাপিয়া মাছ ডিম দিয়ে দিয়েছে বা বাচ্চা দিয়ে দিয়েছে, এটার যে একটা সমস্যা, এটা সমস্যা হচ্ছে যে আপনারা তেলাপিয়া পোনা কেনার সময় আপনারা সঠিক সেই মনোসেক্স তেলাপিয়া পোনা সংগ্রহ করতে পারেননি বা আপনারা যাচাই বাছাই ছাড়াই তেলাপিয়ার পোনা ক্রয় করে নিয়েছেন। জি প্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে জি প্রিয় দর্শক, আপনারা পোনা যে কোনো মাছের পোনা ক্রয় করার সময় একটু মানে খোঁজ খবর নিয়ে যে আপনি পোনাটা যে ক্রয় করতেছেন এই পোনাটা কি অথেন্টিক কিনা, এই পোনার জাতটা ঠিক কিনা, বা আপনি কি কোনো হ্যাচারি থেকে পোনা ক্রয় করতেছেন নাকি অনলাইনে কিছু ভিডিও টিডিও দেখে বা এই যে যোগাযোগ করে পরে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে কিছু মাছ টাছ দেখাইলো এখান থেকে পোনা ক্রয় করতেছেন। জি, বর্তমানে থার্ড পার্টি মানে সৈলাপ, যশোহর, সান্তাহার, বগুড়া, আপনার মুক্তাগাছা, ত্রিশাল, আপনার রয়েছে ফুলপুর, তারাকান্দা, এদিকে আপনার এই বারো হাজার টাকা মোবাইল হলেই এক অটোওয়ালা, এক রিক্সাওয়ালা, মানে কষ্টের সহিত বলতেছি, যে যাদের কোনো হ্যাচারি ট্যাচারি কিছু নেই, যে দিনমজুর একটা মানে মানে মাছের, আমি কোনো পেশাকেই খারাপ দৃষ্টিতে বলতেছি না, জি, যে অটো চালাচ্ছেন বা কেউ রিক্সা চালাচ্ছেন, ওনারা খুব ভালো হক এবং হালাল পথে রুজি রোজগার করতেছেন। কিন্তু ইয়ং বয়সে কিছু পোলাপান আছে যারা আপনার মানে একদম মানে মাছের ব্যবসার জিনিসটা বুঝেই না, মানে এদের পড়াশোনা করার কথা ছিল, এসএসসি ইন্টারে পড়াশোনা করার কথা ছিল কলেজে বা স্কুলে, এরা করে কি আপনার ওই বারো হাজার টাকার ফোন নিয়ে ওই ভিডিও করে, ভিডিও করে এটা মাঝে বুস্ট করে, বুস্ট করে এই আপনাদের কাছে মাছ পৌঁছায় বা যারা আপনারা অর্ডার দেন তাদের কাছে মাছ পৌঁছায়। তখন কিন্তু তারা কি করে, তারা কিন্তু হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করে না, ওরা এই যে লোকাল যে পোনাগুলো হয়ে থাকে এই পোনাগুলো সংগ্রহ করে আপনাদের অবধি পৌঁছায়। তখন এই পোনার যে একটা রেজাল্ট, একটা হ্যাচারির থেকে মানে জাতের পোনা নেওয়া আর একটা মানে আমার আমি বোঝা আম গাছ কিন্তু ধরেন আপনি বাজার থেকে লোকাল একটা আম গাছ কিনলেন আর একটা সুনামধন্য একটি নার্সারিতে গেলেন, ওইখানে যে আপনি কলপ করা আম গাছ কিনলেন। এখন কলপ করা আম গাছ আপনার যেমন তাড়াতাড়ি ফলন দিবে, আর আপনি চারা থেকে যে ফোটানো আম গাছটা ওইটা কি আপনার ওরকম ভাবে ফলন দিবে যে লোকাল আম গাছটা হয়? ঠিক এরকম আমি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছিলাম যে জাত, একটা জাতের ব্যাপার স্যাপার রয়েছে মাছেরও, মাছের ইনব্রিডিং একটা সমস্যা রয়েছে, ব্রিডিং একটা বিষয় রয়েছে, এবং মাছের ব্রুড কেমন বা মাছ যে আপনি ডিমটা নিচ্ছেন ওই মাছের ব্রুডের বয়সটা কেমন, যে সব মাছের ক্ষেত্রে সেটা শিং, ট্যাংরা, গুলশা, রুই, কাতল, সিলভার, ব্রিকেট, সরপুরি, সব ধরনের গ্রাস কাপ, ব্ল্যাক কাপ বলেন বা এই মনোসেক্স তেলাপিয়া বলেন, হ্যাঁ এটার জন্য প্রযোজ্য। কারণ আপনি যদি বাত্তি ডিমের বাত্তি মাছের বাত্তি পোনা হয়, ওইটা পরিপক্ক যে পোনাটা বের হয়, পরিপক্ক যে ডিমটা থেকে আমরা পোনা পেয়ে থাকি, ওইটাকে যখন আমরা হরমোন ট্রিটমেন্ট করি, আঠাশ দিন অন্তর অন্তর আমরা তাকে খাবারের সাথে হরমোন মিক্সড করে হরমোন খাওয়াই, তখন কিন্তু এটা একটা গ্রোথ বা এটার যে একটা মানে বাড়ন্তি কাল খুব তাড়াতাড়ি বড় হয়, যেমন চার থেকে পাঁচ মাসে দুইটা এক কেজি আনা সম্ভব। আর আপনি লোকাল তেলাপিয়া কিনে আপনি এক বছর খাওয়াবেন, তারপরও আপনি দশটা নিচে কেজি আনতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ফোন ফোনে বলতেছেন যে কেউ বলতেছে যে আপনার মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া, কেউ বলতেছে টাইগার তেলাপিয়া, কেউ বলতেছে ফিলিপাইন টাইগার তেলাপিয়া। আসলে ভাই হাইব্রিড হাইব্রিড এরকম কোনো কিছু না, মানে আপনার মনোসেক্স মনোসেক্সি মনোসেক্স তেলাপিয়া বললেই তো হয়। এখানে এই মালয়েশিয়ান বলতে হয় কেন, ফিলিপাইন বলতে হয় কেন, বা অমুকটা বলতে হয় কেন, আমি এই ব্যাপারটাই বুঝি না। এইটা কোন ব্র্যান্ডিং? আমার বাংলাদেশের জিনিস আমি বাংলাদেশে উৎপাদন করতেছি, আমি বাংলাদেশের নাম করবো, কই মেড ইন বাংলাদেশ, এটা কি আমরা মেড ইন মালয়েশিয়া বানাচ্ছি? মানে এমনিতেই এটা আজ মালয়েশিয়া থেকে কেউ পোনা আনে ভাই? কেউ কি ভাই এই যে ফিলিপাইন থেকে পোনা আনা বাংলাদেশে বিক্রি করতেছে? এই মাছের ব্যবসা কি আপনার ওই অক্সফোর্ড ইম্পোর্ট ব্যবসা হয়ে গেছে নাকি? কখনোই না। এগুলা কেন বলে জানেন? যে মনে করে কি যে বাংলাদেশের মানুষ শুধু বিদেশি প্রোডাক্টটা কি পছন্দ করে, এই এই বোকারা ওই মানে বিষয়টা এখন ক্যাচ করতেছে। ওদের থিঙ্কিং মানে ওদের ব্রেনে এটা এটা ঢুকছে যে না, আমি যদি এটা বাইরের প্রোডাক্ট বলি তাহলে বাংলাদেশের মানুষ খুব খাবে, এটা কি বাংলাদেশের মানুষ খুব মূল্যায়ন করবে। অথচ আমার বাংলাদেশের, আমার সোনার বাংলার মাছ আমি উৎপাদন করতেছি, এটা আমি বলতে পারতেছি না। কারণ কি?
কারণটা কি? আমি উৎপাদক, আমি উৎপাদন করতেছি আমার বাংলাদেশের মাটিতে, আমার বাংলাদেশের জিনিস আমি বাংলাদেশের নাম বলে বিক্রি করব, তাতে আমার মিথ্যা কথা বলতে হবে, বাইরে থেকে এনে বিক্রি করতেছি, এগুলো কি ভাই? আসল কথা কি, এগুলো বিবেক বিবেচনার অভাব, বিবেকের সমস্যা। আসলে এটা এদের যারা এরকম বলে থাকেন, আমি তাদেরকে হাতজোড় অনুরোধ করতে চাই যে আপনারা আর বাংলাদেশের ভাবমূর্তি কত নষ্ট করবেন। আপনি বাংলাদেশে উৎপাদন করা জিনিস আপনি বাংলাদেশে সেল করতেছেন, এটা আপনি ফিলিপাইন, থাইল্যান্ড, এইগুলো মিথ্যা কথা কেন? আপনি ঠিক আছে, আপনি ফিলিপাইন থেকে আনছেন, আপনি থাইল্যান্ড থেকে আনছেন, আমাকে একটু রিসিট কপি দেখান তো। আপনি মাছটা যে আনছেন ফিলিপাইন থেকে, কই থেকে আনলেন, ওটা রিসিট কি? ভাই শুধু শুধু মানুষের সাথে প্রতারণা করা ঠিক না। কাজে হোক কথাই হোক, আমরা যেটা অথেন্টিক সেই অথেন্টিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। জি প্রিয় দর্শক, আমার কথা ছিল যে তেলাপিয়া মাছের সাথে আপনারা অন্য অন্য যে কোনো মাছ আপনারা ক্রাব জাতীয় যেমন রুই, কাতল, সিলভার ব্রিকেট, এগুলো আপনারা চাষে দিতে পারবেন। সবচেয়ে ভালো হয় আমার ব্যক্তিগত অপিনিয়ন যে আপনি তেলাপিয়া চাষ করতেছেন একটা পুকুরে, সেখানে তলদেশে পারে তলে তো আপনার মানে নিচের লেয়ারের যে মাছ যেমন ট্যাংরা, গুলশা বা শিং, মাগুর, এসবও কিন্তু আপনি ইচ্ছা করলে দিতে পারেন। বিভিন্ন খামারি ভাইরা আছেন তেলাপিয়ার নিচে আপনার নিচের স্তরের খাবারটা কমপ্লিট দেওয়ার জন্য শিং মাছ বা মাগুর মাছ বা ট্যাংরা মাছ এগুলো কিন্তু দিয়ে থাকে। বেশিরভাগ শিং মাছটাই কিন্তু দেয়। আবার পাঙ্গাসের সাথেও তেলাপিয়ার একটা কালচার চলে খুব ভালো। আবার এই তেলাপিয়া মাছ আপনি যে কোনো ধরনের সম্পূরক খাবার তাকে খাওয়াতে পারবেন, যেমন খোল করা ভুসি থেকে শুরু করে বাজারে পাওয়া রেডি ফিড এরা খুব পছন্দ করে, এরা খাবার খায়। এদেরকে দুই বেলা খাবার দিলে খুব তাড়াতাড়ি এরা বাজারজাত হয়। আর যদি আপনি মনে করেন যে না দুই বেলা খাবার দিবেন না, আপনি এক বেলা খাবার দিবেন, তাহলে অর্থাৎ বিকেলবেলা আপনি এক বেলা খাবার তাদেরকে দিতে পারেন অনায়াসে। আমাদের তেলাপিয়া মাছ ন্যাশনাল হাইব্রিড মোনোসেক্স তেলাপিয়া, এটা আমরা যে মাছটা উৎপাদন করে থাকি বা আমরা যে মাছটা বিক্রি করে থাকি, এটা ইনব্রিডিং সমস্যা মুক্ত এবং এটা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করা এক প্রজাতির মাছ। জি প্রিয় দর্শক, আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান থাকবে, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে একটু কষ্ট হলেও যে আপনারা একটু রিসার্চ করে যে না কোন জায়গা থেকে মাছটা নিচ্ছি, উনি ব্যক্তিগত ম্যান হিসেবে কেমন, বা ওনার যে হ্যাচারি, ওনার হ্যাচারিটি কেমন, ওনার হ্যাচারিতে কোনো ধরনের মানে ঝামেলা ঝুমালা রয়েছে কিনা, এরকমভাবে আপনি একটু জাজ করে আপনারা পোনা ক্রয় করবেন। এটা আমার ব্যক্তিগত আপনার ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে থাকি সব ভিডিওতেই, আর এই ভিডিওতেও বলতেছি। <clears throat> জি প্রিয় দর্শক, জাতীয় মৎস্য হ্যাচারিতে সমস্ত ধরনের সকল ধরনের মাছের রেণু এবং চারাপোনা উৎপাদন করা হয় এবং সারা বাংলাদেশে তা সরবরাহ করা হয় এবং আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। জি প্রিয় দর্শক, আমি পোনার ক্যাম্পাস করতেছি না, আমি পোনা বিক্রির জন্য বলতেছি না, আমি জাস্ট জানায় রাখলাম যে হ্যাঁ আমাদের কাছে পাওয়া যায় এবং আমরা সারা বাংলাদেশে পোনা বিক্রয় করে থাকি। কারণ অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আপনি ভিডিও করেন, আপনারা কি পোনা উৎপাদন করেন? জি প্রিয় দর্শক, আমি একজন হ্যাচারি মালিক, আমি ছোটোখাটো হ্যাচারি মালিক, আমি এত আমার হ্যাচারি এত বড় না বা এত কিছু নাই আমার, আমি ছোটোখাটো একটা হ্যাচারি মালিক যে আমি সকল ধরনের পোনা উৎপাদন করি এবং সকল ধরনের পোনা আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে থাকি। জি প্রিয় দর্শক, আপনারা যারা মাছের বিজনেস করতেছেন অবশ্যই একটু সচেতনতা এবং একটু দেখভাল করে আপনারা মাছ ক্রয় করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।